সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত আবু হোসেন চাচার কাছে এসেছি। চাচা আজকে বেশ কিছু গরু কালেকশন করেছেন, তার কালেকশনগুলো সম্পর্কে জানবো, জানাবো আপনাদেরকে কেমন বয়স, কেমন দামের গরু নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
গরু কতগুলো আসছে আজকে?
গরু বাজান বেশি খুব নাই, গরু আছে নয় পিস।
নয়টা।
যে
এগুলা মোটামুটি আপনার কাছে তো আমরা দেখি যে রেডি বা দাঁতের গরুই থাকে,
ধরেন নয়টা গরু দেখতে গরুর টাকা দেখেন তো, গতবার বিটের থেকে এবার গরু একটু কত বড় ভালো, কত বড় উন্নত,
আগের তুলনায় ভালো করার চেষ্টা করেছেন।
কত ভালো দেখেন। তারপর আপনি বলেন তো আমি বলবো কেন?
দর্শক আপনারাই দেখেন, আগের ভিডিওটাও দেখেছেন, আজকেও দেখবেন। তো চলেন ওই গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। ধাক্কা দেন প্রথম গরুটাকে, আমরা দেখাই দর্শকদেরকে। আজকের গরুগুলো একটু সাইজও বড়, মাথাটা ঘুরাবেন। কেমন বয়সের এটা? দাঁত ফাঁকা হয়েছে না পড়েছে?
দাঁত পড়ি হাট হাট হাট
পড়ে গেছে। আচ্ছা দর্শক, কাকার কাছে যা থাকবে রেডি কালেকশন।
হাট হ্যাঁ
এটা শাহিওয়ালের মধ্যে পড়বে না নেপালি গির?
হান্ড্রেড সাইয়াল, হান্ড্রেড সাইয়াল হাট।
হান্ড্রেড শাহিওয়াল। মাজা দেখেন, গোটা চূড়া দেখেন, গোটা নাভি দেখা একটু, নাভি আছে? এই যে নাভি দেখেন দর্শক, নাভি অনেক সুন্দর।
দেখেন দেখেন দেখেন,
এই গরুটা কেমন ওজন হবে কাকা?
এটা ওজন দশের উপর আছে, পাঁচ মিনিট।
পাঁচ মনের উপরে দশ কেজি আছে। দাম কত নেবেন?
এর দাম রাখছি একশো সাতাশ হাজার পাঁচশো।
এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম
কাকা দুই নাম্বার যেটা দেখছি, এটা গির মনে হচ্ছে,
যে এরা এরা নেপালি গির একটা, মাথা বৈশিষ্ট্য আর আলাদা কিছু সবকিছু।
গিরের মাথা দেখলেই বোঝা যাবে। আচ্ছা, প্রিন্ট আছে কিছুটা।
পিন কলাটা অল্প হাঁটে, হ্যাঁ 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 তাতে কোনো শুন দাঁতটা পাশে পড়েছে, অল্প দিনে হয়ে যাবে।
আচ্ছা, দাঁতের কন্ডিশন কি বলেন? সময় বেশি লাগবে না,
পঁচিশ সালের জন্য পারফেক্ট গরু এটা। ওজন প্রত্যেক গরু ওজন দেখেন না, ওজন উপর নির্ভর করবে গরু সব।
ওজনেও চলে আসছে। কতটুকু ওজন আছে এটা?
এটা দশের ছটা পাঁচ মনে।
পাঁচ মানে দশ কেজি কম আছে।
হ্যাঁ দাম রাখছি এটা একশো তেইশ।
দাম কেমন এটা? এক লাখ তেইশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে অল্প বিস্তর। খাবার খাবার তখন যে তৃতীয় তিন নম্বর এটা।
তৃতীয় গরুর যেটা,
হ্যাঁ হ্যাঁ
এটা কি জাতের গরু?
Hundred Sahiwal.
Hundred percent Sahiwal.
তলা
তলা দেখলেই বুঝতে পারবে নাকি?
দেখেন
তলা দেখেন দর্শক, ওর নাভি, ওর চূড়া, ওর মাথা, ওর স্ট্রাকচার, কালার কম্বিনেশন সব দিক থেকে সুন্দর।
দেখেন গলা দেখেন সবালা গোটা গোবর ছিল ধোয়াইছিল তো, একটু গায়েটা ভকরা মানে ঝাঁপ আছে শীতকাল তো, হ্যাঁ গোসল করেছে একটু, মানে মানে শীত বলতে গেলে আবহাওয়া ঠান্ডা তো, এটা পারফেক্ট দুখিন তাতে এটা।
আচ্ছা, গোসল করাইছেন কাকা? রেডি হয়েছে এটা? দুই দাঁত, মাশাআল্লাহ।
যে
ওজনে কেমন?
এটা ওজনে হ্যাঁ পাঁচ মনে ধরেন যে প্লাস ধরা মাল এটা।
প্লাস ধরা যাবে। দাম কত এটার?
আমার দাম রয়েছে একশো সাতাশ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
হুম
দর্শক, কাকা কিন্তু এমন মানুষ, এই গরুর ভিডিও আপনারা আজকে দেখলেন, কালকে আর দেখতে পাবেন না।
থাকবে না গরু, কথা হচ্ছে, কথা কথা চলছে, গরু হয়ে থাকবে না।
গরু আপনাদের কাছেই হোক আর হাটেই হোক বিক্রি করবে।
ও ভিডিও দিতে নেবে, দিতে হবে, তাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা দেখেন, লাল টকটকে একটা গরু, অনেক সুন্দর কালার, নাভি এসছে।
তাই দেখেন কালার কি আর নাবি কি, চামড়া দেখেন, লাভ দেখেন না।
কি জাত এটা?
এটা শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এই বাচ্চার দাঁতা দুই পড়ে এখন হয়ে গেছে।
একখান দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, এটা ওজন এটা দশ ছটা আছে পাঁচ পনে।
চার নাম্বার কালেকশনটা কেমন কি ওজন আসবে? পাঁচ ছয় দশ কেজি কম হবে।
এটা গায়ে ভাঙা গরু তো, এটা সেম সেম তো ভালো, ব্যানের বর্ডারের মধ্যে না হাট গায়ে ভাঙা তো দেখেন।
দাম কেমন এটা? গায়ে ভাঙা আছে এর জন্য। দাম কত এটার?
হ্যাঁ, এবার দাম রাখছি এটা একশো তেইশ হাজার পাঁচশো।
এক লাখ তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে।
কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বারটা দেখবো, সবগুলো দেখবো।
এটা দেখেন, এটা একটা নেপাল, এখানে একটা নেপালি গির দেখেন, নেপালি গির এটা যার যার কোনো বৈশিষ্ট্য কমতি না।
আচ্ছা, এটা শিংটা একটু বড় বড় মনে হচ্ছে,
দেখেন দেখেন
গির। এই চূড়া কত বড়, মাশাআল্লাহ।
দেখেন,
গিরের বয়স কেমন হয়েছে?
এটা বয়স দুই।
দুইখান।
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যেমন শিং মোটা তেমন কান বড়, গিরের যা বৈশিষ্ট্য থাকা দরকার সব আছে। কাকা, এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন পাঁচ পন ধরেন প্লাস আছে।
পাঁচশো প্লাস। দাম কেমন?
দাম রাখছে এটা একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। মাজা দেখেন, মাজা দাঁতের গরু বোঝা যাচ্ছে নাকি?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে অলরেডি। দেখেন আর মাথা চূড়া, গলা, মাথা, নাভি দেখেন, রিক্সটা দেখেন না, ভাষা কি দেখেন, দেখেন একবারে বাধা নাই।
মাজা দেখলেই বোঝা যাবে। নাভি দেখেন, ও শিংগুলা দেখেন। আচ্ছা, শাহিওয়াল বলতে বাধা নাই।
মানে বাধা কি, গরু প্রত্যেকটা গরু এখানে এখানে নয়টা গরু হতো, কাকু কি হাঁটতে পারবে না।
জি, শাহিওয়াল এবং গির ভালো মানের গরু।
বিশ এবং উনিশ, আঠারো পার্সেন্ট কম, আঠারো পার্সেন্ট নাই।
কেমন ওজন হবে এটা?
মানে এটা ওজন এটা পাঁচ পনেরো উপর আছে, দশ কেজি মালের উপরেই হতো বা হ্যাঁ আছে।
পাঁচ পনেরো দশ কেজি বেশি। দাম বলেন।
আমার দাম রাখছি একশো আঠাশ।
এক লাখ আঠাশ।
হ্যাঁ, কিছু সম্মান তো করা যাবে বলছো।
দাম দর সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে সাত নম্বর, সাত নম্বর গরু।
দেখেন
আসলে কাকা যেটা বলছে যে কেউ কারো কম না।
না,
এই গরুটা কি জাতের?
এটা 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 নেপালের ভিতরে এটা পড়ছে, মানে সায়ল ধরা যায়, নেপালও ধরা যায়।
দাঁত
দাঁত এটা একখান খসে গেছে, পড়ে গেছে এখন দাঁত।
একটা পড়েছে।
হ্যাঁ, এটা নেপালেই এটা হান্ড্রেড হবে, হান্ড্রেড। হ্যাঁ, কারণ কান দেখেন, মাথা চূড়া দেখেন, এটা পাঁচ পয়েন্ট প্লাস মাল আছে এটা।
কতটুকু ওজন হবে এটা? পাঁচ প্লাস।
হুম, দাম এটা রাখছি এটা একশো আঠাইশ।
দাম এক লাখ আঠাশ হাজার টাকা।
যে কাটি কাটি একদম।
দাম দরের সুযোগ আছে।
আর হলো এখন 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 আলাদা হিসেবে দেখেন, ও দেখেন দেখেন এখন হাঁটতে পারবে না কেউ।
এই যে মাজা মোটা গরু কাকে বলে দেখেন, নাভি দেখেন, যাতে এটা তো শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না।
হান্ড্রেড সাইওয়াল দেখো বাচ্চা হাতে
চামড়া টানেন তো, এই যে দেখেন দাঁতে হয়েছে,
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দাঁত এ লড়ে গেছে, পরে তো অল্প দাঁত পড়ে যাবে এটা।
অল্প দিন লাগবে। আট নাম্বার গরু, কেমন ওজন আসছে এটা?
হ্যাঁ, অল্প এটা বোধ হয় সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ। দাম বলেন।
দাম আছে মানে একত্রিশ।
এক লাখ একত্রিশ। দাম দর সুযোগ আছে।
কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে।
শেষের যেটা রয়েছে আজকের কালেকশনের নয় নাম্বার, এটা কি জাত? এটা থাকে এভাবে থাক।
হান্ড্রেড সাইওয়াল।
মাজা দেখেন, মাজা কাকে বলে প্রতিটা গরু। কাকা ওজন দেখে গরু কিনেছেন নাকি?
হ্যাঁ, ওজন মানে প্রতিটা গরু ওজনধারী গরু সব দেখেন।
এটা দাঁতে হয়েছে?
দাঁতে দুই কিন হয়েছে না?
শাহিওয়াল জাত, দাঁতে দুইটা।
হ্যাঁ দেখেন এটা ওজন, এটা পাঁচ মণ প্লাস মাল আছে এটা।
কতটুকু ওজন হবে? পাঁচ প্লাস।
হ্যাঁ
দাম বলেন।
দাম এটা উনত্রিশ আছে।
এক লাখ উনত্রিশ, তার নিচে রাখা যাচ্ছে না।
এটা কাটি কাটি একটা একটা করে বৈশিষ্ট্য এক হিসাব। আর নয়টা গরু আছে, নয়টা গরু তো কোনো ভাই, কোনো খামারি, কোনো বন্ধু যদি নিতে চায় তাহলে সেই আলাদা হবে।
আর লটের এক হিসাব। জি, কত? নয়টা কত?
নয়টা গরুর দাম রাখছি। আবার সর্বনিম্ন গরু বিক্রি করবো, কোনো খামারি, কোনো বন্ধু, কোনো ভাই যদি নিতে চায়
জি,
তাহলে নয়টা গরুর দাম রাখছি একবারে সর্বমূল্যে গরু বেচবো, বৃদ্ধাই করবো, কথা বলবো।
হুম,
নয়টা গরুর দাম রাখছি একশো বাইশ হাজার পাঁচশো করে পিস, পার পিস রাখছি গরু।
এক লাখ বাইশ হাজার পাঁচশো করে পার পিস। কথা বলার সুযোগ আছে
মানে অব এখানে কথা বলার সুযোগ সুবিধা বলতে গেলে কিছু না কিছু থাকতে হবে, না তো গরু বেচতে পারবো না আমি।
এখানে, সীমিত হলেও থাকা লাগবে।
অল্প কিছু অল্প কিছু সমন্বয় কিছু বলা যাবে কথাটা।
তো বন্ধুরা, গরুগুলো পছন্দ হলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে কাকার নাম্বারে ফোন দিয়ে আসবেন, কাকার বাসায় এসে নেবেন। আজকের মতো আমরা শেষ করব। আসসালামু আলাইকুম।